জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ জয় শ্রীম দিব্যত্রয়ী এবং শ্রীম শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর রামকৃষ্ণের উপদেশ উপদেশ এই পর্বের প্রথম পরিচ্ছেদ পাঠ করছি ন জায়তে মৃতে বা কায়ুতীিতা বা অযশ্বত অঙ্কুরাণ ন হন্যতে হন্যমানের শরীরে গীতার একটি শ্লোক দিয়ে এই পরিচ্ছেদ শুরু হচ্ছে মুক্ত পুরুষের শরীরটা কি একহত্যা দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রী রামকৃষ্ণকে দর্শন করিতে সঙ্গে তিন চারটি শুক্লা চতুর্থী তিথি বৃহস্পতিবার ইংরেজি চোদ্দই ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পরমহংশ দেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত করিয়া কলিকাতা হইতে আসিয়াছে শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্ন কালে সবে মাত্র একটু বিশ্রাম করিতেছে রবিবারেই বেশি লোক সমাগম হয় যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান তাহারা প্রায় অন্যদিনে আসে পরভংশদেব তক্তপোষের উপর উপবিষ্ট বিজয় বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমিশ হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর কেহ শুধু মেঝের উপর বসিয়া আছে ঘরের পশ্চিম দিকে তার মধ্য দিয়া ভাগীরথি দেখা যাইতেছে শীতকালে স্ত্রীরা স্বচ্ছ সরিলা ভাগীরথী দ্বারের পরেই পশ্চিমে অর্ধমণ্ডলাকার বাড়ান তৎপরেই পুষ্পত দেন তারপর পোস্টা পোস্তা পশ্চিম গায়ে পূর্ণ শরীরা গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদ আনন্দ ধ্বংস করিতে করিতে যাইতেছে শীতকাল তাই সকলের গায়ে গরম জামা কাপড় বিজয় সুর বেদনায় দারুণ যন্ত্রণা পান তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছে ঔষধ সেবনের সময় হইলে খাইবে বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতন ভোগী আচার্য সমাজের বেদীর উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয় তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে কর্ম স্বীকার করিয়াছে তিনি করেন স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না দিগ্বিজয় পবিত্র বংশে অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছে অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন নিরাকার পরব্রহ্মের চিন্তা করিতে আবার ভক্তি পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছে তিনি ভগবান চৈতন্য দেবের একজন প্রধান পার্শ্বদ হরি প্রেমে হইয়া নৃত্য করিতে এত আত্মহারা হইতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাই বিজয়ও ব্রাহ্ম সমাজে আসিয়াছে নিরাকার পরপ্রভুর চিন্তা করে কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শনিত ধমনীর মধ্যে প্রবাহিত হইতেছিল শরীর মধ্যস্থিত হরি প্রেমের বীজ এখন প্রকাশন কেবল কার প্রতীক্ষা করিতেছে তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণের দুর্লভ হরিপ্রেমে বর্বর মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছে মন্ত্রমুগ্ধ সর্ব যেমন থনা ধরিয়া সাপুরের কাছে বসিয়া থাকে বিজয়ও দেবে শ্রী মুখ্মনিসৃত ভাগবত শুইতে শুমিতে মুগ্ধ হইয়া তাহার নিকটে বসিয়া থাকে আবার যখন হরিতপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকে বিজয়ও তাহার সঙ্গে নৃত্য করিতে থাকে ষ্ণুর এড়ে দয় বাড়ি তিনি বলায় স্কুল দিয়া শরীর ত্যাগ করিয়াছেন আজ প্রথমে তাহারই কথা হইতেছে শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলিতেছে দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে সুন্দর মনটা খারাপ হয়ে রয়েছে এখানে আসতো স্কুলে পড়তো কিন্তু বলতো সংসার ভালো লাগে না পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত বলেছিল যে কত কি রূপ দর্শন বোধ হয় শেষ জন্ম পূর্বজন্মে অনেক কাজ করা ছিল একটু বাকি ছিল সেইটুকুই বুঝিয়ে এবার হয়ে গেল পূর্বজন্মের সংস্কার মানতে হয় শুনেছি একজন সব সাধন করছিল গভীর বনে ভগবতীর আরাধনা করছিল কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগল শেষে তাকে বাঘে নিয়ে গেল আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপরে উঠেছিল সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচরণ করে সবের জব করতে করতে মা সাক্ষাৎকার হল ও বললেন আমি তোমার উপর প্রসন্ন হয়েছি তুমি বর নাও মার পাদপদ্যে প্রণত হয়ে সে বললে মা একটা কথা জিজ্ঞাসা করি তোমার কাণ্ড দেখে অবাক হয়েছে সে ব্যক্তি এত খেটে এত আয়োজন করে এত দিন ধরে তোমার সাধনা করছিল তাকে তোমার দয়া হল না আর আমি কিছু জানি না না ভজনহীন সাধনহীন জ্ঞানহীন ভক্তিহীন আমার উপর এত কৃপা হল ভগবতী হাসতে হাসতে বললেন বাছা তোমার জন্ম জন্মান্তরের কথা স্মরণ নাই তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে সেই সাধন বলে তোমার এইরূপ জোটপাট হয়েছে তাই আমার দর্শন পেলে এখন বলো কি বর চাও একজন ভক্ত বলিলেন আত্মহত্যা করেছে শুনে হয় হয় কৃষ্ণ আত্মহত্যা করা মহাপাপ ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে যদি তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্য বলে না সে শরীরটাকে দোষ নাই জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয় তখন মাটির ছাঁচ রাখতেও পারে আবার ভেঙে ফেলতেও পারে অনেক বছর আগে বরামনগর থেকে একটি ছোকরা আসতো কুমের কুড়ি বছর হবে গোপাল শেঠ যখন এখানে আসে তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে আর আমি আসতে পারবো না তবে আমি চললু কিছুদিন পরে শুনলাম যে শরীর ত্যাগ সে শরীর ত্যাগ করেছে জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ জয় শ্রীমা।